আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সব ধরনের বালা মুসিবত থেকে বাঁচার যে দোয়াটা, সেটা আজকে আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ। হাদিসে পাকের মধ্যে রয়েছে, এই দোয়াটি যদি কেউ পড়ে তাহলে তার সব ধরনের বালা মুসিবত থেকে বাঁচতে পারবে ইনশাআল্লাহ। হযরতে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফজরের নামাজ শেষে কোনো কথা না বলে আগে পা ভাঁজ করা অবস্থায় যদি কেউ দশবার এই দোয়াটি পাঠ করে, তবে তার জন্য লেখা হয় দশটি নেকি, মাফ করা হয় তার দশটি গুনাহ। সুবহানাল্লাহ। তার মর্যাদা দশ গুণ বাড়িয়ে দেওয়া হয়। ওই দিন পুরো দিনটি যে সব ধরনের অপছন্দীয় বিষয় থেকে নিরাপদে আল্লাহ পাক রাখবেন, তাকে প্রহরা দিয়ে রাখা হবে শয়তান থেকে। শিরক ছাড়া অন্য কোনো গুনাহ সেদিন তাকে কাবু করতে পারবে না। অর্থাৎ শিরক ছাড়া, আল্লাহর সাথে যে শরিক করে শিরক, এই শিরক ছাড়া অন্য কোনো গুনাহ কি করতে পারবে না, এটা তাকে শরিক করতে পারবে না। সুবহানাল্লাহ। এই দোয়াটি হচ্ছে এই: লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহ। এজন্য আমরা এই দোয়াগুলা পাঠ করব। আমরা নিয়মিত আমরা এই দোয়াগুলা পাঠ যাতে করতে পারি, আমরা সেই কামনা এবং বাসনা আল্লাহর দরবারে করি। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন, মঞ্জুর করুন। এই মুহূর্তে সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করার জন্য আহ্বান করছি। আর যারা অলরেডি করেছেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।